আমি এখন বাজার করতে যাচ্ছি। -5 ডিগ্রি টেম্পারেচার আজকে শনিবার। জার্মানিতে বাজার করাটা একটু ইউএসএর থেকে কষ্টকর আমাদের জন্য। তার কারণ হচ্ছে যে এই যে দেখো পিঠে ব্যাগ, তো জার্মানিতে যেহেতু আমাদের গাড়ি নেই, এখনও অবধি গাড়ি নেই, সেটা একটা অন্য রিজন আছে। তার কারণ হচ্ছে ড্রাইভার্স লাইসেন্স অনেক কস্টলি, ওই জন্য গাড়ি এখানে ড্রাইভার্স লাইসেন্স করাইনি, সেই জন্য গাড়িও কিনিনি। তো যাই হোক, এরকম ঠান্ডার দিনেও আমাদেরকে এরকম পিঠে ব্যাগ নিয়ে যেতে হয়, হাঁটা পথ যদিও বাজারটা সামনেই দোকান, কিন্তু সেটা হেঁটে যেতে হবে। আর যাবতীয় যা বাজার দোকানে আলু, পেঁয়াজ, সবজি টবজি, জল বা সাবান টাবান এভরিথিং পিঠে করে নিয়ে আসতে হয়। জলটা হাতে বয়ে আনবো, দেখতেই পাবে। তো আজকে আমি আমার সানগ্লাসটা নিয়ে বেরিয়েছি, তার কারণ -5 হলে এখানে এখন আজকে রোদ উঠেছে, তো সানগ্লাস দিয়েই রেকর্ড করব, তোমাদের দেখাচ্ছি। সানগ্লাস পরে নিয়েছি। তো যারা দেখেছো এই মেটা গ্লাসেসের ভিডিও যেটা বানিয়েছিলাম আনবক্সিং, তো এটা ট্রানজিশন গ্লাস, তার মানে কি এখনও রোদ পড়েনি বলে এটা এখনও সাদা আছে, যেইমাত্র রোদ পড়বে এটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখা যাক। আর প্লাস এটা দিয়ে রেকর্ডও করা যায়, তো এটা দিয়েই রেকর্ড করব। তো চলো, সামনে অলডি এসে গেছে, অলডিতে আমি যাচ্ছি এখন, অলডিতে গিয়ে দেখাচ্ছি। এই মেটা, স্টার্ট রেকর্ডিং। এটা হচ্ছে অলডি, এটা হচ্ছে জার্মানির একটা সুপার স্টোর। মোটামুটি যারা নতুন আসছো, নতুন আসার প্ল্যান করছো, এই দোকানটা চিনে রাখো, তার কারণ এই দোকানে মোটামুটি রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়। আরও অন্যান্য দোকানও আছে, বাট এটা বেশ ভালো। এখানে এরকমভাবে দাম লেখা থাকে। আমি আজকে বেশি বাজার করতে আসিনি, আমি অল্প কটা জিনিস নিয়ে বেরিয়ে যাব। চিকেন, তারপরে মাছ, এগুলো সব এইভাবে থাকে, এরকম প্যাকেটে প্যাকেটে থাকে। আর প্রত্যেকটাতে ইউনিট প্রাইস এবং কতটা ওজন, কতটা প্রাইস সব লেখা থাকে। তো আমাদের চাল শেষ হয়ে গেছে, তো চাল নিচ্ছি। জার্মান ভাষাতে রাইসকে REIS এরকম স্পেলিং হয়। ফিশ মানে হচ্ছে মাছ, আর ফ্লাইশ মানে হচ্ছে মিট। তো হয়ে গেল আমার বাজার করা। এখন দু হাতে জলের বোতল, এই যে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, রাস্তা পার হয়ে বাড়ি যাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।